শেষ হল তৃতীয় দফার নির্বাচনী প্রচার। 7ই মে অসমে 4টি আসনে ভোট গ্রহণ। রবিবার ছিল তৃতীয় দফা নির্বাচনের শেষ দিন। অন্তিম লগ্নে ব্যাপক প্রচার শাসক বিরোধীদের। রবিবার নগরবেড়ায় বিশাল জনসভা সম্বোধন করেন কংগ্রেস প্রার্থী রাকিবুল হোসেন। তিনি মুখ্যমন্ত্রী ও AIUDF প্রধান বদরুদ্দিন আজমলকে নিশানা করে বলেন, মানুষ আজ অতিষ্ঠ, তাই আজ ধুবড়িতে মানুষের একমাত্র ভরসা কংগ্রেস।
মানুহ আজি কংগ্ৰেছৰ সভালৈ আহিছে, তাৰ মানে প্ৰত্যেকটো পৰিয়ালে এইবাৰ কংগ্ৰেছৰ পক্ষত আছে। হিমন্ত বিশ্ব শৰ্মাৰ অত্যাচাৰত মানুহ অতিষ্ঠ হৈছে, হিমন্ত বিশ্ব শৰ্মাৰ বধু ভাইৰ অত্যাচাৰত অতিষ্ঠ হৈছে আৰু সেইকাৰণে প্ৰতিঘৰ মানুহে আজি চেঙাৰ এই ভিতৰুৱা চৰ অঞ্চলত আমাৰ প্ৰতি মৰম দেখাইছে, আমাৰ প্ৰতি সমৰ্থন দেখাইছে। তাৰ বাবে আপোনালোকৰ জৰিয়তে সকলোলৈকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা আৰু শুক্ৰিয়া আদায় কৰিছোঁ।
হিমন্ত বিশ্ব শর্মার আগমনে লাভ হয়েছে কংগ্রেসের, মন্তব্য কংগ্রেস প্রার্থী রাকিবুল হোসেনের।
হিমন্ত বিশ্ব শৰ্মা ইয়াত অহাৰ লগে লগে মোৰ যদি আগতে যিমান ভোট পাম তাতকৈ আৰু 1 লাখ ভোট বাঢ়ি গৈছে, কাৰণ তেখেতক দেখাৰ লগে লগে অত্যাচাৰৰ কথা মানুহৰ মনত পৰে আৰু হিমন্ত বিশ্ব শৰ্মাৰ বিপক্ষে আমাক ভোট দিয়াৰ কাৰণে ৰাইজে এই গৰমত কংগ্ৰেছৰ সমৰ্থনত আজি ইয়ালৈ আহিছে।
এদিকে প্রচারের শেষ দিনে লক্ষ্মীপুরে বিশাল জনসভা করেন AIUDF supremo Badruddin Ajmal. সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, চতুর্থবারও তার জয় নিশ্চিত।
ধুবুৰী সমষ্টিত মই আগে তিনিবাৰ জিকিছোঁ। আপোনালোকৰ দোৱা থাকিলে, ৰাইজৰ যদি ইমান সঁহাৰি থাকে, ইনশাআল্লাহ মই চতুৰ্থবাৰৰ কাৰণত জিকি আছোঁ ইনশাআল্লাহ।
লক্ষ্মীপুরে আজমল তো মানকাচারে অখিল গগৈর বিশাল জনসভা। ওখানে রাকিবুল হোসেনের হয়ে বিশাল জনসভা সম্বোধন করেন অখিল গগৈ। তিনি বলেন, ধুবড়ী আসনে কংগ্রেস প্রার্থী জয় নিশ্চিত।
কেনেকুৱা ফলাফল হ'ব, কি পাইছে আপুনি?
ধুবুৰী লোকসভা সমষ্টিটোত ইতিমধ্যে পিকচাৰ ক্লিয়াৰ হৈ গৈছে যে ইয়াত বিৰোধী ঐক্যমঞ্চৰ প্ৰাৰ্থী ৰকিবুল হুছেইন ডাঙৰীয়া বিপুল ভোটত জয়লাভ কৰিব। আমি ৰাইজৰ চেণ্টিমেণ্ট দেখিছোঁ, আমি ৰাইজৰ ৱেভ দেখিছোঁ, আমি ৰাইজৰ লগত কথা পাতিছোঁ আৰু ৰাইজে একদম সমূহীয়াভাৱে অপেনলি ঘোষণা কৰি দিছে যে এইবাৰ বদৰুদ্দিন আজমল ডাঙৰীয়াক ভোট দিয়া নহ'ব, এইবাৰ অসম গণ পৰিষদ সাম্প্ৰদায়িক বিজেপিৰ লগত থকা অসম গণ পৰিষদ দলক ভোটদান কৰা নহ'ব, এইবাৰ ভাৰতৰ সংবিধান ৰক্ষা কৰিবৰ কাৰণে, ভাৰতৰ গণতন্ত্ৰক ৰক্ষা কৰিবৰ কাৰণে এইবাৰ বিৰোধী ঐক্যমঞ্চ বা ইণ্ডিয়া গোটক ভোটদান কৰা হ'ব।
এদিকে শেষ দিনে চাপড়ে মিত্র জোটের প্রার্থী জাভেদ ইসলামের হয়ে প্রচার চালান রাজ্যের পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তার দাবি, এবার ধুবড়ির আসনে অগপ প্রার্থী জয় 100% নিশ্চিত।
প্ৰতিদ্বন্দ্বিতা কাৰ লগত হ'ব ধুবুৰীত আপোনালোকৰ?
এতিয়া নিৰ্বাচন হোৱা নাই, কিন্তু আপোনাক এই কথা, নিৰ্বাচন 7 তাৰিখ হ'ব, আপোনালোকে জানেই, আমিও জানো।
এতিয়া 7 তাৰিখেৰ পাছতে এটা কথা এই মুহূৰ্তত ক'ব পাৰোঁ, নম্বৰ 1ত আমাৰ জাভেদ ইছলাম ডাঙৰীয়া থাকিব আৰু 7 তাৰিখেৰ পাছতে আমি ক'ব পাৰোঁ কাৰ লগতে প্ৰতিদ্বন্দ্বিতা হ'ব।
পরিমলবাবুর দাবি, ধুবড়ির সংখ্যালঘু অধ্যুষিত লোকসভা কেন্দ্র হলেও নির্বাচনের কোনো প্রভাব পড়বে না, কারণ ভোটারদের একটি পরিচয়, তারা ভোটার। আর বিজেপি সবকা সাথ সবকা বিকাশের কাজ করছে, ফলে ধর্ম এই নির্বাচনে কোনো ফ্যাক্টর নয়। Bureau report, NKTV Bangla.